আসসালামু আলাইকুম সকলকে। আপনারা একটা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কি এবারে কথা বলবো। একটা কথা আছে না, উপকার করলে বাগে খায়। উপকার আপনার যাকেই করবে সে আপনাকে বাস দিবে, দুদিন আগে আর দুদিন পরে। তৌহিদ আফ্রিদির ছোট ভাই, খুব নিকটস্থ ছোট ভাই, এবং খুব তৌহিদ আফ্রিদির সবগুলো ভিডিওর মধ্যে রাফি ছিল এবং রাফি থাকতো এবং খুব ঘনিষ্ঠ রাফির সাথে, যা দেখলাম। তৌহিদ আফ্রিদি যখন লুকে এসে তখন কিন্তু রাফির বাসায় ছিল কিছুদিন। এখন রাফি যে কোনোভাবে সাংবাদিকের মাধ্যমে তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে, এটা শুনতেছি আমরা, গুঞ্জন শুনতেছি। আসলে কতটুকু সত্য এটা সেটা রাফি জানে আর তৌহিদ আফ্রিদি জানে, এটা নিয়ে আর বক্তব্য বা বলতে চাচ্ছি না। আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো এখন, রাফি এখন যা কামাচ্ছে, যা ইনকাম করছে, সবই তৌহিদ আফ্রিদির অবদান। তো তৌহিদ আফ্রিদি যদি ব্যাকআপ না দিত, রাফি আজকে রাফি হতে পারতো না। এখন এরকম আমরা অসংখ্য লোককে উপকার করছি, দিনে প্রতিদিনই কম বেশি আমরা মানুষের উপকার করছি অনেককে, শুধু রাফি না, রাফির কথা না, আমি নিজেও অনেকের উপকার করেছি। দিন শেষে তারাই কিন্তু আমার অনেক ক্ষতি করেছে, অনেক ক্ষতি, অনেক ক্ষতি। যে ক্ষতিগুলো আমি যদি এখন বলি আরও ক্ষতি সে করবে, সুতরাং ওটা নাই বললাম। আপনারা যারা মানুষের উপকার করছেন তারাও কিন্তু আপনাদের ক্ষতি করতেছে, আপনারা দেখতে পারতেছেন না ক্ষতি করছে। তার আপনি বিনা স্বার্থে তার উপকার করছেন, কোনো লাভ নেন নাই, কোনো ট্যাক্স নেন নাই, কোনো কোনো দালালি খান নাই, তারপরও আপনার সে ক্ষতি করতেছে। কারণ কি? সে আপনি তার উপকার করছেন, আপনি তাকে বাস দিতেছেন, আপনাকে সে বাস দিবে, এটাই নিয়ম। সতীদাহ প্রথা একটা ছিল আগেকার দিনে, সেটা রাজা রামমোহন রায় এটা বিলুপ্ত করছে এবং উঠাইছে। এখন একটা ঘটনা, আমি ওইটা ছোট একটা গল্প বলবো। রাজা রামমোহন রায় তার অনুসারীদের নিয়ে যাচ্ছে মাঠের ওখান দিয়ে। এখন তার অনুসারীরা, ভক্তরা তার পিছে পিছে হাঁটছে। এখন রাজা রামমোহন রায়ের হাতে একটা ডায়েরি ছিল। এখন রাজা রামমোহন রায় পাশে যে অনুসারীরা বলছে, হুজুর ওই লোকটা আপনাকে মারবে, ওই লোকটা আপনাকে মেরে ফেলার জন্য ট্রাই করতেছে, উনি আপনাকে মেরে ফেলবে। রাজা রামমোহন রায় ডায়েরি খুলে নামগুলো দেখতেছে, ওর নাম কি? এই না, ওর নাম তো আমার ডায়েরিতে নাই, কারণ আমি তার উপকার করি নাই, ঠিক আছে, কারণ ও আমার মারবো না, আমি অর্থ উপকার আমি করি নাই, ও আমার কেন মারবে? রাজা রামমোহন রায় যাদের উপকার করে সবকিছু সবার নাম কিন্তু ডায়েরিতে লেখা আছে, ঠিক আছে। যে লোকটার কথা বলতে সে মারবে, ওর নাম তো নাই ডায়েরিতে, ও মারবে কেন? ও কেন মারবে রাজা রামমোহন রায়কে? বাংলাদেশ আমাদের অবস্থা কিন্তু সেম। আমরা যাদের উপকার করতেছি আমাদের ডায়েরিগুলো রেখে রাখবেন, অথবা আপনি মনে রাখবেন, দেখবেন তারাই আপনাকে হিতে বিপরীত করবে এবং অপকার করবে। একশো পার্সেন্ট সত্য কথা। এবং ব্যাম্বো বড় বাঁশটা যার উপকার করবেন সে আপনাকে দেবে, এবং তার কাছ থেকে সবচেয়ে বেশি আপনি কষ্ট পাবেন, যেটা আমিও পাইছি। আমার লাইফটাই নষ্ট করে দিছে, আমি উপকার করাতে আমার লাইফটাই নষ্ট হয়ে গেছে।
তারপরেও কিন্তু এখনো মানুষের উপকার করি, যতটুকু পারি উপকার করার চেষ্টা করি। কারণ কি, এই জীবন তো জীবন না, জীবন আছে তো, পরবর্তীতে মৃত্যু হবে, মৃত্যুর পরে একটা জীবন আছে। যে আমার ক্ষতি করতেছে বা করছে, যে আমার লাইফটা নষ্ট করছে, সে কি এর এর শাস্তি পাবে না মনে করছেন? অবশ্যই পাবে, দুদিন আগে আর পরে। তাই বলে কি আমি মনে করি একজন খারাপ লোকের জন্য উপকার করা, মানুষের উপকার করা বন্ধ করে দেব? কখনোই না। এখানে শুধু রাফি না, রাফির মতো অসংখ্য বেঈমান আপনার আনাচে কানাচে ঘুরছে, সাথে ঘুরছে, আপনার সাথে একসাথে চা খাচ্ছে, দিন শেষে আপনার নামে দুর্নাম করছে। এদের থেকে সাবধান, খুব সাবধান। এদের সাথে কখনো মনের দুর্বলতা অথবা মনের গোপন কথা কখনোই প্রকাশ করবেন না। এদের যতটুকু পারেন এড়িয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে।